Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করেছিলাম ভিডিওর মাধ্যমে যে এই সময় আপনারা আপনাদের পায়রাদেরকে ওড়াবেন না, কারণ ওয়েদারের যা কন্ডিশান তাতে আপনারা আপনাদের পায়রাদেরকে যদি এই রোদের মধ্যে ওড়ান তাহলে আপনাদের পায়রারা ভালো থাকবে না, পায়রাদের হিটস্ট্রোক হয়ে যেতে পারে, সানস্ট্রোক হয়ে যেতে পারে। তো আপনারা ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি আপনারা আমার কথাগুলো শুনবেন। গরম কমে গেলে আবার আপনারা আপনাদের পায়রাদেরকে ওড়াবেন, কোনো অসুবিধা হবে না তখন। তো এই সময় অন্তত আপনারা আপনাদের পায়রাদেরকে একটু রেস্টে রাখবেন, গরম কমে গেলে আবার আপনারা আপনাদের পায়রাদেরকে ওড়াবেন। তো বন্ধুরা, আজকে একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব গরমের। এই গরমে আপনারা আপনাদের পায়রাদের লিভার কিভাবে সুস্থ রাখবেন। এর আগে আমি অনেক রকম ছোট ছোট টিপস আপনাদেরকে দিয়েছি, আপনারা পায়রাদের শরীর কিভাবে ঠান্ডা রাখবেন, পায়রাদের সুস্থ কিভাবে রাখবেন, পায়রাদেরকে কিভাবে খাবার দেবেন। তো আজকে আমি একটি ছোট্ট টিপস আপনাদেরকে দেব, পায়রাদের লিভার আপনারা কিভাবে ভালো রাখবেন। কারণ গরমে সবথেকে বেশি সমস্যা পায়রাদের লিভারে হয়, কারণ পায়রা যখন ঠিকঠাক মতো খাবার হজম করতে পারে না এই গরমে, তো সেক্ষেত্রে লিভারের সমস্যা দেখা দেয়, পায়রা সবুজ পায়খানা শুরু করে, পায়রা ঝিমিয়ে পড়ে, গা ফুলিয়ে বসে থাকে। তো আজকে সেরকমই একটি ছোট্ট টিপস আপনাদেরকে দেব। আপনারা এই টিপসটা সপ্তাহে দুদিন আপনাদের পায়রাদের ওপর এই গরমে অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের পায়রাদের লিভারের কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি কথা দিচ্ছি, আমি বহু বছর ধরে এই টিপসটা ফলো করি। আর এই টিপস আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে আমি কথা দিতে পারি, আপনারা হয়তো দেখেননি, কেউ হয়তো আপনাদেরকে জানায়নি, কেউ বলেনি কখনো। তাই এই যে টিপসটা আমি আপনাদেরকে দেব, এটা আপনারা গরমকালে সপ্তাহে দুদিন আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করতে পারেন এবং শীতকালেও করতে পারেন, তবে সেটা সপ্তাহে একদিন, কারণ এটা প্রচণ্ড ঠান্ডা একটি নুসখা বলতে পারেন। এটা গরমে সপ্তাহে দুদিন ইউজ করতে পারেন, শীতকালেও ইউজ করতে পারেন, সেটা সপ্তাহে একদিন। কিন্তু সেটা যখন প্রচণ্ড পরিমাণে রোদ উঠে যায়, বেলা হয়ে যায়, তখন আপনারা ইউজ করতে পারেন। কিন্তু গরমকালে এটা সকালের দিকে আপনারা ইউজ করতে পারেন বা বিকালের দিকেও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হয় না। তো আশা করি ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, কারণ এই যে টপিকের ওপর আজকে ভিডিওটি বানাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। কারণ গরমে লিভারের সমস্যা সমস্ত বাড়িতেই প্রায় লেগে থাকে। পায়রা ঠিকঠাক মতো গরমের জন্য খাবার হজম করতে পারে না, ওই জন্যই আমি আপনাদেরকে ভিজিয়ে খাবার পায়রাদেরকে খাওয়াতে বলেছিলাম একটি ভিডিওর মাধ্যমে। তো আশা করি সেই ভিডিওটাও আপনারা দেখেছেন, সেইভাবেই হয়তো পায়রাদেরকে আপনারা খাওয়াচ্ছেন। তো আজকে যে টিপসটা আপনাদেরকে দিচ্ছি, এই টিপসটা আপনারা ফলো করবেন, এতে আপনাদের পায়রাদের লিভার সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে নিই আমি কিভাবে এই উপকরণগুলো দিয়ে এই একটা জল তৈরি করি এবং সেটা কিভাবে পায়রাদের ওপর অ্যাপ্লাই করি। চলুন দেখে নিই।
তো বন্ধুরা, এখানে যেটা দেখছেন, আমি এক টুকরো শশা নিয়েছি, তারপর এক টুকরো 1 ইঞ্চির একটা আদার টুকরো নিয়েছি, একটা পাতিলেবু নিয়েছি এবং এই যে পাতাটি দেখছেন এটা হচ্ছে পুদিনা পাতা। আপনারা এগুলো সহজেই বাজারে পেয়ে যাবেন। তো এবার আমি কি করব, আমি শশাটাকে এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এটাকে আমার এই জলের গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি শশার টুকরোগুলো জলের গামলার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এই লেবুর টুকরোগুলোকেও ঠিক ছোট ছোট করে কেটে লেবুটাকে এর টুকরোগুলো এই গামলার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আদাটাকেও ছোট ছোট করে টুকরো করে নিলাম, সরু সরু করে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকেও আমি এই জলের গামলার মধ্যে দিয়ে দিলাম। এবং সব শেষে পুদিনা পাতাটাকেও আমি এইভাবে কেটে গামলার মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটা ঠিক এই রকমভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন সমস্ত জিনিস একসঙ্গে আমি গামলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দেবো, 1 লিটার বা 1.5 লিটার জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এটা আপনারা সকালবেলা ঠিক এই প্রসেসে করবেন এবং বিকালবেলা খাবার পর পায়রাদের এই জলটা ছেঁকে আপনারা দিয়ে দেবেন।
তো বন্ধুরা, আমার এই জলটা রেডি হয়ে গেছে, যেটা সকালে আমি ভিজিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন বিকাল হয়ে গেছে, জলটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আপনারা এই উপকরণগুলো ভালো করে জলের মধ্যে নিংড়ে নেবেন, যাতে এর সমস্ত রসটা জলের মধ্যে চলে যায়। তারপর ভালো করে নিংড়ানো হয়ে গেলে এটাকে আপনারা ভালো করে ছেঁকে নেবেন, যাতে এই যে উপকরণগুলো সেগুলো যাতে জলের সঙ্গে না যায়। ভালো করে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনারা একটা গামলার মধ্যে পায়রাদের যে জল দেন সেই জলের মধ্যে আপনারা সেটা নিয়ে নেবেন। নিয়ে আপনারা দেখুন জলের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে, কারণ এই যে উপকরণগুলো এতক্ষণ ভিজেছিল তার জন্য জলের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমি আমার পায়রাদেরকে দিয়ে দেবো। তো দেখুন পায়রাদেরকে দিয়ে দিয়েছি, পায়রারা খাচ্ছে। তো সপ্তাহে দুদিন আপনারা অবশ্যই এই জলটা আপনাদের পায়রাদেরকে এই গরমকালে দেবেন। আপনাদের পায়রাদের লিভারের কোনো রকম কোনো সমস্যা হবে না, হজম সংক্রান্ত কোনো রকম কোনো সমস্যা হবে না, লিভার ভালো থাকবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কিভাবে এই জলটা তৈরি করলাম এবং বিকালবেলা এই জলটা আমি কিভাবে পায়রাদেরকে দিলাম। তো ঠিক এই প্রসেসে আপনারা এই উপকরণগুলো দিয়ে আপনারা এই জলটা তৈরি করে নেবেন। আমি 1 লিটার জল দিয়েছি, আপনাদের যদি বেশি জল লাগে তাহলে উপকরণগুলো সেই পরিমাণে একটু বাড়িয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো আপনারা এই ফর্মুলাটা অবশ্যই গরমকালে সপ্তাহে দুদিন আপনাদের পায়রাদের উপর অ্যাপ্লাই করুন। আপনাদের পায়রাদের লিভার সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এবং অবশ্যই মাথায় রাখবেন, এই গরমকালে পায়রাদেরকে আপনারা ভিজিয়ে খাবার দেবেন এবং পেট ভরে খাবার দেবেন না। এবং এই জলটা আপনারা সপ্তাহে দুদিন ইউজ করুন, আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।